ইউক্রেন রাশিয়া যুদ্ধ বন্দি বিনিময় হলেও যুদ্ধ বন্ধে অগ্রগতি নেই। ইউরোপের পূর্ব প্রান্তে চলমান ইউক্রেন রাশিয়া যুদ্ধ আজও থেমে নেই। তবে কিছুটা মানবিক অগ্রগতি দেখা গেছে ইস্তাম্বুলে অনুষ্ঠিত সর্বশেষ বৈঠকে। এই বৈঠকে ইউক্রেন ও রাশিয়া সম্মত হয়েছে তারা উভয় পক্ষের মৃত ও আহত সৈনিকদের বিনিময় করবে। এটিকে যুদ্ধের ভেতরে একটি মানবিক গতি হিসেবে দেখা হলেও শান্তি চুক্তির দিক থেকে তেমন কোনো উল্লেখযোগ্য অগ্রগতি হয়নি। তুরস্কের মধ্যস্থতায় হওয়া এই বৈঠকে অংশ নেয় রাশিয়ান ও ইউক্রেনীয় সামরিক প্রতিনিধি দল। উভয় পক্ষই জানায়, মৃত সৈন্যদের মরদেহ তাদের স্বজনদের কাছে ফেরত দিতে পারা এক প্রকার নৈতিক দায়িত্ব। বিশ্লেষকরা বলছেন, এই উদ্যোগ আন্তর্জাতিক মহলের চাপেরই ফল। যুদ্ধের তীব্রতা এবং দীর্ঘমেয়াদী মানবিক বিপর্যয় রুখতে বিশ্ব নেতারা রাশিয়া ও ইউক্রেনকে আলোচনার টেবিলে বসার আহ্বান জানিয়ে আসছিলেন বহুদিন ধরে। তবে এই সামান্য অগ্রগতি শান্তির পথকে কতটা মসৃণ করবে তা নিয়ে এখনও সংশয় থেকেই যাচ্ছে। কারণ যুদ্ধের মূল রাজনৈতিক ইস্যুগুলো যেমন ডোনবাস অঞ্চল, ন্যাটো সম্প্রসারণ ও নিরাপত্তা গ্যারান্টির মতো জটিল ইস্যুগুলো কোনো সমাধান এখনও দৃশ্যমান নয়। এই মুহূর্তে যুদ্ধক্ষেত্রে উভয় পক্ষই পাল্টাপাল্টি আক্রমণ চালিয়ে যাচ্ছে। ইউক্রেনের পূর্বাঞ্চলে একাধিক শহর এখনও রুশ বাহিনীর দখলে রয়েছে। অন্যদিকে ইউক্রেনও ড্রোন ও ক্ষেপণাস্ত্রের মাধ্যমে পাল্টা হামলা চালিয়ে যাচ্ছে সীমান্তবর্তী এলাকাগুলোতে। মানবিক সাহায্য সংস্থাগুলো বলছে, যুদ্ধ চলতে থাকলে খাদ্য, পানি ও চিকিৎসা সরঞ্জামের মারাত্মক সংকট তৈরি হবে সাধারণ মানুষের জন্য। বিশেষ করে যেসব এলাকা এখনও অবরুদ্ধ রয়েছে সেসব স্থানে জীবনধারণ প্রতিনিয়তই কঠিন হয়ে পড়ছে। ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি এবং রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন উভয়ের পক্ষ থেকেই যুদ্ধ শেষের ইঙ্গিত খুব একটা দৃশ্যমান নয়। ফলে বিশ্ব এখনও তাকিয়ে রয়েছে এই সংকট থেকে উত্তরণের জন্য কোনো টেকসই সমঝোতা কবে আসবে। আপনারা দেখছেন প্রতিদিন সকাল।